বাস চলতে থাক। এটা কি সব আমরুপালি না অন্য কিছু আছে?
হুম, আমরুপালি মানে মিক্স আছে আপনার। আম তো সব সাইজ একরকম হয় না।
হুম, বুঝছি, মিক্স আমরুপালি, কোনোটা বড় কোনোটা ছোট।
হুম হুম, কিন্তু সেম এক গাছের ইয়াগুলা সব একই হয়।
এহ, সব হচ্ছে কমলা, চায়না কমলা ধরছে, কিন্তু লাভ কি?
দেখেন না,
যদি মিষ্টি হইতো অনেক টাকা ইনকাম হইতো। এই যে অভাব নাই কাছে।
এই ছোট ছোট গাছে এক একটার মধ্যে আপনার
হ, এখন এখন তারা কি বলে যারা এই গাছগুলো দিছে?
এখন একর খোঁজ নাকি
কি একটা অবস্থা।
এক একটা গাছে এক মনের উপরে হইব। এটা তো আরো পোলা পোলা পানি নিচে গাছ চুরি টুরি করিয়া।
এটা তো কইতেছি, যদি এই মালটা মিষ্টি হইতো তাহলে কত সুন্দর লাভবান হইতেন।
চায়না কমলা যদি আমি যদি কেজি যদি দুইশো টাকা বেচতাম, তাও মনে করেন যে আমার না পাঁচ লাখ টাকা বেচা হইল।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এটা তো আপনার ওই রুগীর খাবার হয়ে গেছে কারণে
চুরি করে কেউ নেয় না মনে হয়, কি নিব এটি?
না পিচ্ছি বলা মানে নেই।
কিছু মানে খায় না। এই হচ্ছে এখানে মালটা গাছ কয়টা চাচা?
আশিটার মধ্যে
আশিটার মতো মালটা গাছ। দর্শক আপনারা যারা দেখতেছেন, আপনাদের আসলে সতর্কতার জন্য ভিডিওটা করা। এখানে আশিটার মতো মালটা গাছ, লোকাল মালটা যেগুলো আর কি, এই মালটাগুলো লাগাইছে আজ থেকে চার বছর আগে। তো এই চার বছর আগে মালটা গাছগুলো লাগাইছে, এটা থেকে এই পর্যন্ত কত টাকা আয় হয়েছে
এক লাখ টাকা
এই চার বছরে?
চার বছরে
চার বছরে এক লাখ টাকা। খরচ তো আছে অনেক টাকা,
খরচ হয়েছে, খরচ হয়েছে আড়াই লাখ।
আড়াই লাখ টাকা খরচ করে এক লাখ টাকা আয়। তো মালটা বর্তমানে বাংলাদেশে আসলে বাণিজ্যিকভাবে চাষ করার মতো ফল নাই। পাইকারি চল্লিশ টাকা পঞ্চাশ টাকার উপরে বাজারে বিক্রি হয় না। তো এই যে এত বড় একটা লস হয়ে গেল, এটা আসলে যারা ভবিষ্যতে আপনারা মালটা চাষ করবেন তাদের জন্যই মূলত আমাদের এই ভিডিওটা। মালটা চাষ করার আগে দুইবার ভাববেন, আশা করি
আপনার গাছের স্বাস্থ্য তো সবকিছু ঠিকঠাক আছে,
সতর্ক হবেন। সব ঠিক আছে, জাত ভালো না, এটি শেষ। হ্যাঁ,
মালটা গাছ বেশি এটা হইতাছে।
হুম, যাক আমি দেখা উদ্দেশ্যে দেখছি।
আমি যদি মনে করেন যে আমার আল্লাহ যদি দেয় দুই বছরে ফলন হয়, দুই আড়াই বছরে ইটা সব লাগামো।
হুম,
এডি এই যে আমি হেডাতে উঁচা খেতেছি, এটা
কোনটা এটা? হ্যাঁ, এটা উঁচু ক্ষেত, এটার মধ্যে ওরা মোটা লাগান যাবে।
হেডাতে হেডাতে উঁচা খেতে এটা আমি এটার মধ্যে লাগাই দিব।